যত রেমিটেন্স আছে সব আমরা হুন্ডিতে ছাড়বো।
রেমিটেন্স বন্ধ করে দেওয়া কি আসলেই সম্ভব? যদি রেমিটেন্স বন্ধ করাও যায়, তাহলে দেশের জন্য কতটা ক্ষতিকর বা ভয়ঙ্কর হতে পারে? রেমিটেন্স হলো প্রবাসীদের প্রেরিত অর্থ বা প্রবাসে কর্মরত কোনো অভিবাসী কর্মী নিজ দেশে যে অর্থ প্রেরণ করে। রেমিটেন্স বন্ধ করে দেওয়া কি আসলেই সম্ভব? প্রশ্নটির উত্তর পেতে হলে জানতে হবে রেমিটেন্স কিভাবে আসে। প্রবাসীদের পাঠানো অর্থ ব্যাংকিং চ্যানেল বা মানি ট্রান্সফার এজেন্সির মাধ্যমে দেশে আসলে তা রেমিটেন্স হিসেবে গণ্য হয়, যা দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বা ফরেন এক্সচেঞ্জ রিজার্ভকে বৃদ্ধি করে এবং এই গচ্ছিত বৈদেশিক মুদ্রা প্রধানত আমদানি মূল্য, বৈদেশিক ঋণ, ঋণের সুদ ইত্যাদি পরিশোধে ব্যবহার হয়। ফরেন এক্সচেঞ্জ রিজার্ভই একটি দেশের অগ্রগতির প্রধান ধারক। তাহলে কি শুধুই ব্যাংকিং চ্যানেলে প্রবাসীরা অর্থ না পাঠালে রেমিটেন্স রিজার্ভ কমে যাবে? জবাবটা এতটা সহজ না। আসুন তার আগে জেনেই নিই, যদি রেমিটেন্স Shutdown করাও যায়, তবে দেশের জন্য কতটা ক্ষতিকর বা ভয়ঙ্কর হতে পারে। এর সরাসরি জবাবের আগে জানতে হবে রেমিটেন্স আসলে দেশের জন্য কেন দরকার। বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে প্রবাসী শ্রমিকরা যে পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠাচ্ছেন তা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় অর্ধেক। এছাড়া অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্সের অবদান মোট জিডিপির প্রায় 12 শতাংশের মতো। টাকার বৈদেশিক মুদ্রার মান 25% কমে যাওয়া, দেশের মারাত্মক ডলার সংকট, মুদ্রাস্ফীতির তাণ্ডব ইত্যাদির প্রধান কারণ হুন্ডি ব্যবসা। তাহলে কি প্রবাসীদের এই পদক্ষেপ বৈদেশিক মুদ্রার প্রবাহ একেবারেই কমিয়ে দিবে? দেশ ক্ষতিগ্রস্ত হবে? প্রবাসীদের প্রেরিত অর্থ ছাড়াও বৈদেশিক বাণিজ্য, রপ্তানি, তৈরি পোশাক শিল্প ইত্যাদির মাধ্যমে দেশের বৈদেশিক মুদ্রার প্রবাহ বজায় থাকবে, তবে তা প্রয়োজনের তুলনায় বেশি না। তাই প্রবাসীদের পদক্ষেপে দেশ একটি বড় ধাক্কা খাবে, কিন্তু দেশের উন্নয়ন বজায় রাখতে রেমিটেন্সের প্রবাহ বড়ই প্রয়োজন।